নতুন আইফোনে থাকছে স্যাটেলাইট সুবিধা, এতে দুর্গম অঞ্চলেও মিলবে নেটওয়ার্ক, করা যাবে যোগাযোগ। গহীন বন, ধুধু মরুভূমি কিংবা মাঝ সমুদ্র, মোবাইল নেটওয়ার্ক বিচ্ছিন্ন এলাকা থেকেও পাঠানো যাবে মেসেজ। প্রত্যন্ত অঞ্চলে যেখানে সেলুলার বা টাওয়ার ভিত্তিক নেটওয়ার্ক, এমনকি ওয়াইফাই সংযোগ নেই, এসব ক্ষেত্রেও এসওএস পদ্ধতিতে করা যাবে যোগাযোগ। গুরুত্বপূর্ণ সময়ে পাঠানো যাবে গুরুত্বপূর্ণ মেসেজ। আছে দুর্ঘটনার সময় স্বয়ংক্রিয় কল সিস্টেম, যা বাঁচাবে iphone ব্যবহারকারীর প্রাণ। জনমনে প্রশ্ন, কিভাবে কাজ করবে আইফোনের এই স্যাটেলাইট নেটওয়ার্কিং সিস্টেম? এর মাধ্যমে কতটা উপকৃত হবেন একজন iphone ইউজার? আমাদের দেশে কি মিলবে অ্যাপলের এই গুরুত্বপূর্ণ সেবা? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ টেক আপডেট। সম্প্রতি লঞ্চ হলো অ্যাপলের বহুল আলোচিত সিক্সটিন সিরিজ, যাতে অ্যাপল ইন্টেলিজেন্সের সাথে রয়েছে আরো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফিচার। শুনতে অবিশ্বাস্য মনে হলেও বাস্তবে এমন এক প্রযুক্তি যুক্ত করেছে অ্যাপল, যার নাম স্যাটেলাইট নেটওয়ার্কিং। জরুরি মুহূর্তে প্রচলিত নেটওয়ার্কের বাইরে এই প্রযুক্তির মাধ্যমে যোগাযোগ করা সম্ভব। প্রত্যন্ত অঞ্চলে যেখানে সেলুলার বা টাওয়ার ভিত্তিক নেটওয়ার্ক নেই, এমনকি ওয়াইফাই পাওয়ার নেই, এসব ক্ষেত্রে এসওএস পদ্ধতি ব্যবহার করা যাবে। অ্যাপল জানিয়েছে, যদি অপ্রত্যাশিত এমন কোনো মুহূর্ত তৈরি হয় বা অপ্রীতিকর কোনো পরিস্থিতিতে পড়তে হয় যখন স্মার্টফোনে সেলুলার ভিত্তিক নেটওয়ার্ক পাওয়া যায় না, তখন iphone তার ইউজারকে স্যাটেলাইট প্রযুক্তি ব্যবহারের সুযোগ দেবে, আর যার মাধ্যমে করা যাবে জরুরি টেক্সট, এমনকি করা যাবে জরুরি কলও। অ্যাপল জানিয়েছে, যখন কেউ স্যাটেলাইট প্রযুক্তি ব্যবহার করেন তখন তার অভিজ্ঞতা স্বাভাবিকভাবেই সেলুলার নেটওয়ার্কে যুক্ত থাকার মতো হবে না। এই প্রযুক্তির যোগাযোগ কিছুটা সময় সাপেক্ষ ও জটিল, তবে দিন দিন এই প্রযুক্তি আরো সহজ এবং দ্রুত করার চেষ্টা করেছে তারা। দুর্গম অঞ্চলে সেলুলার নেটওয়ার্ক কিংবা ওয়াইফাই সংযোগ না পেলে আইফোনের কানেক্ট টু এ স্যাটেলাইটে ক্লিক করতে হবে। এক্ষেত্রে পরিষ্কার আকাশের নিচে অবস্থান করলে কানেকশনটি দ্রুত তৈরি হবে। যদি কানেকশন পেতে সমস্যা হয় তবে অবস্থার গতিবিধি দেখে যদি অবস্থান পরিবর্তনের দরকার হয় তাহলে iphone সে অনুসারে গাইডলাইন দেবে। এক্ষেত্রে কতটুকু ডানে বা বামে যেতে হবে তাই স্ক্রিনে প্রদর্শিত হবে। একবার স্যাটেলাইট কানেক্টেড হলে ফোন লকড হওয়ার পরেও সেটা চলমান থাকতে হবে। স্যাটেলাইট ব্যবহার করে জরুরি মুহূর্তে টেক্সটও করা যাবে। প্রথমে কল করার চেষ্টাও করতে পারে, তবে স্যাটেলাইটে সংযুক্ত হওয়ার পর কল করা না গেলেও টেক্সট পাঠানো যাবে। এই প্রযুক্তি ব্যবহার করে টেক্সট পাঠাতে পনেরো সেকেন্ড থেকে এক মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। তবে সেই টেক্সটটিতে থাকবে স্পেশাল সিকিউরিটি। উভয় প্রান্ত থেকে end to end encryption security enable থাকবে, যার ফলে প্রেরক এবং প্রাপক বাদে অন্য কেউই এই মেসেজ দেখতে পারবে না, এমনকি স্বয়ং অ্যাপলও না। জানা যাচ্ছে, ফোনে একবার স্যাটেলাইট কানেক্ট হলে ইমার্জেন্সি রেসপন্ডার্স দলের সঙ্গে টেক্সট কনভারসেশন করা যাবে, এমনকি তাদের আপনার মোবাইলে ব্যাটারি লাইফ, মেডিকেল আইডি বা জরুরি কন্ট্যাক্ট নম্বর প্রদান করা যাবে। এসব ছাড়া প্রয়োজন অনুসারে ইমার্জেন্সি রেসপন্ডার্স দলের সঙ্গে যে কোনো কথা বলা যাবে। তবে বর্তমানে আমেরিকা আর ইউরোপের সর্বমোট ষোলোটি দেশে এই সেবা চালু করেছে অ্যাপল। এক্ষেত্রে আমেরিকার একটি স্যাটেলাইট কোম্পানির সাথে চুক্তি আছে অ্যাপলের। এটি একটি পেইড সার্ভিস হলেও iphone সিক্সটিন ইউজারদের জন্য এটি প্রথম দুই বছর সম্পূর্ণ ফ্রি থাকবে বলে ঘোষণা দিয়েছে অ্যাপল। তবে দুঃখের বিষয় হলো, আমাদের বাংলাদেশের নিজস্ব স্যাটেলাইট থাকলেও এদেশে বসে আমরা অ্যাপলের এই ফিচার উপভোগ করতে পারবো না। কবে নাগাদ এই সেবা ভারতীয় উপমহাদেশে চালু হবে সে বিষয়েও কিছু জানায়নি অ্যাপল।